আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এই দালাল কুলাঙ্গারের বাচ্চা, রক্তশুষার বাচ্চা। কারণ মানুষের কাছ থেকে ভিসার নাম করে, ভিসা দেওয়ার নাম করে ভিসা দিবে তায়েফ থেকে 40,000 রিয়াল, 2000, 3000, 4000, 5000 করিয়া 40,000 রিয়াল নিয়া, কারণ মানুষের কাছ থেকে এই দালাল কুলাঙ্গারের বাচ্চা ত্রিপুলা করছে কি, মানুষের কাছ থেকে টাকা উঠায়া, কারণ ভাগ্যে গেছে গা তায়েফ থেকে। কোথায় গেছে কেউ ঠিকানা খুঁজে পাইতেছে না, ফট করে নাই হয়ে গেছে। দেশের থেকে আষ্টজন লোক আনছে, কারণ বিশ্বাস কামাইছে, ভিসা দিয়ে আনছে। এই লোকগুলার 1-1.5 মাস ধরিয়া রুমও পড়ে রয়েছে, ঠিক মতন খাওয়ান দিতেছে না, আকামা দেয় নাই, কোনো কাজ দেয় নাই। এরপরে এই লোকটির আইনে একটু বিশ্বাস কামায়া, কারণ মানুষের কাছ থেকে এবার টাকা পয়সা নিছে 2000 5000 করে নিয়া, 40,000 নিয়া, এই টাকাগুলা নিয়া টাইট করে পট করে সে কোথায় চলে গেছে ভাগ্যা, কেউ ঠিকানা জানে না। ওর ঠিকানা যদি কেউ দিতে পারেন, ওর বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। কারণ এর বাড়ি দুজি তা সৌদি আরবে আপনারা রিয়াদ, দাম্মাম, যে যেখানেই, যে কোথায় যেখানেই পাবেন, আপনারা যদি এর ঠিকানা দিতে পারেন, ধরিয়ে দিতে পারেন, 2000 রিয়াল আমি আপনাদেরকে বকশিস দিব। 2000 রিয়াল দুজি এর ঠিকানা এবং কি দেখিয়ে দিতে পারেন, ধরিয়ে দিতে পারেন। কারণ বিভিন্ন জায়গা থেকে সৌদি আরবের করে কি একবার তায়েফে থাকে, দাম্মামে থাকে, বিভিন্ন জায়গায় আলকাসিমে থাকে। কারণ এর ব্যবসায় হচ্ছে এটা, কারণ মানুষের কাছ থেকে এভাবে ভিসার নাম করে টাকা নিয়ে নিয়ে একবার ওই ডিস্ট্রিক্টে যায়, দাম্মাম থেকে যায় রিয়াদ, রিয়াদের থেকে আইয়ে তায়েফ, মক্কা যায়, জেদ্দা যায়, এবার টাকা নিয়ে নিয়ে এই ব্যবসাগুলি এই দালাল রক্ত শুষার বাচ্চা এই কাজগুলি করতেছে। কারণ দেখেন একবার দাম্মাম থেকে নাকি আরও 30,000 রিয়াল নিয়ে 5-6 জনকে বিপদে ফালায় তৈয়া আইসে তায়েফে। তায়েফ এখন 8 জন লোক আইন রুমের মধ্যে ফালায় দিয়া কোনো আকামা টাকামা কোনো কিছুই দেয় না। এখন ভাগ্য চলে গেছে, আরও লোকজনের কাছ থেকে 40,000 রিয়াল নিয়ে সে ভাগ্য চলে গেছে। কেউ দুজি দেখায় দিতে পারেন আপনারা, কারণ একে ধরিয়ে দিতে পারেন, 2000 রিয়াল আমি বকশিস দিব। যারা টাকা নিয়ে গেছে তারা দিবে, কিন্তু বলতেছে এরাও দুজি না দেয় আমি আপনাদেরকে দিব। কারণ দেখেন 8 জন লোক আইছে, এই 8 জন লোক বাংলাদেশ থেকে কিস্তি লোন উড়াই আইছে, সুদি করে আসছে। কারণ দেখা যায় কি তার গরু এবং কি বিভিন্ন ঋণ দেনা করে আসছে। এই লোকগুলাকে আকামা দেয় নাই, কাজ দেয় নাই। এই লোকগুলার কি বলবো, বাড়ি দিয়া নিজের দিক দিয়া মানে কান্নার রোল পড়ে গেছে। কারণ টাকা পয়সা খরচ করে গরিব মানুষ বিদেশ আসছে, কারণ এই লোকগুলাকে বিপদে ফালায় দিয়া আবার এখান থেকে মানুষের কাছ থেকে টাকা উঠাইয়া এই দালাল রক্তশুষা কুলাঙ্গারের বাচ্চা টাকাগুলা নিয়া ভাগ্যে চলে গেছে। ওর ঠিকানা কোনোভাবেই কোনোখানে পাওয়া যাচ্ছে না, মোবাইল বন্ধ।
এর সব কিছু মানে মোবাইল টোবাইল সব বন্ধ, এভরিথিং। তাকে খুঁজে পাওয়া যাইতেছে না। দুজি কেউ পান তো অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, কারণ ২০০০ রিয়াল বকশিস দেওয়া হবে। এর বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর। দুজি নোয়াখালী ও লক্ষ্মীপুর দুজি দেশেও চলে যায় থাকে, দেশে দুজি কেউ থাকেন ওকে দেখেন, কারণ স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এই দালালের, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, কারণ এই মানুষের টাকাগুলা মেরে চলে গেছে। আষ্টজন লোককে সৌদি আরবে বিপদে ফালাইতে গেছে, কারণ এই লোকগুলার এখন থাকার জায়গা নাই, কাজ নাই, কোনো আকামা নাই, এরকম বিপদের মধ্যে ওরা একা চলে গেছে। কারণ ওর মালিককে এই লোকগুলার, কারণ কিভাবে আকামা বানাইবে, কে কাজ দিবে, কারণ এই লোকগুলার বিপদের কোনো এখন কোনো হাত পাও নাই। কারণ এদেরকে যে জায়গায় রাখে গেছে এরা কোথায় থাকবে এখন? খাওয়ার টাকা নাই, দ্বিতীয় কথা হলো আকামা নাই, এদের মালিককে কিভাবে আকামা বানাবে, কিভাবে চিনবে? কারণ ওই ভিসা কিনছে, ওই জানে, কিন্তু এইভাবে এই লোকগুলাকে এভাবে বিপদে ফেলায় রাখতে চলে গেছে। অবশ্যই এই দালালটাকে আপনারা সৌদি আরব যে কোনো জায়গায় স্ক্রিনে ছবিটা দেখতেছেন, কারণ বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্টে যায় যায় এই প্রতারণাগুলা করতেছে, আপনারা চিনে রাখুন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই দালালকে চিহ্নিত করে রাখুন, আপনারা অবশ্যই ঠিকানা দিবেন। কারণ এ একবার ছিল প্রথমে দাম্মাম, পরে গেছে আল কাসিম, আসছে তায়েফে, এখন নাকি শুনতেছি কারো কাছে মুখে শুনতেছি রিয়াদ চলে গেছে। কারণ রিয়াদ দিয়ে অবশ্যই দুজি আপনারা রিয়াদের প্রবাসীরা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এ এখন যায় রিয়াদ থেকে মানুষের সাথে ধোঁকাবাজি করবে, দালালি করবে, টাকা পয়সা নিয়ে বাগবে, লুটপাট করবে, কারণ এর কাজে হচ্ছে এটা। সৌদি আরবে থাকে কিছু কিছু মানুষকে, কারণ বালা দেখায় দুই একজন আইন পরে দেখা যায় কি মানুষের টাকা পয়সা নিয়ে ভাগ্যে চলে যায়। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন একজন আরেকজনকে জানার জন্য। এর বাড়ি নোয়াখালী, কারণ লক্ষ্মীপুর। আপনারা অবশ্যই ভিডিওটা দেখিয়া সকলেই চিহ্নিত করবেন। সকলেই ভালো থাকবেন।